এই সামনে ইলেকশন আসছে, এখন তো ইলেকশনের সময় তাহলে কিভাবে ওরা অত্যাচার করবে? তো যদি ইলেকশনের আগেই যদি এই রকম মানুষের প্রতি অত্যাচার, গ্রামবাসী সবাই দেখছে যে আমি যদি মিথ্যে কথা বলি, আমার ক্ষত মানুষগুলোকে পাঁচজন মানুষ দেখছে এবং আমাদের সংসদ দেব ঘাটাল দীপক অধিকারী উনিও দেখছেন কি না দেখছেন জানি না, যে আমরা নিরাপত্তা পাবো কিভাবে? সামনে ইলেকশন আসছে, আমরা ভোট দিতে বাইরে বেরোবো কীভাবে? তো আমাদেরকে যদি এইভাবেই আক্রান্ত করে, ভোটের সময় যদি আক্রান্ত করে, কে কে জিম্মেদারি নেবে? আমার পরিবারের জিম্মেদারি কে নেবে? দীপক অধিকারী নেবে?
এই যে অভিযোগটা করেছে ওই একলা ব্যক্তি তো, ওর ব্যক্তি পাশে কেউ নেই।
আছে, কমসে কম আমরা 10 জন ব্যক্তির মতামত নিয়েছি, ওনার পক্ষে বলেছেন।
হ্যাঁ, 10 জন ব্যক্তি দিতে আমি কি বলেছি, 10 জন ব্যক্তি পলিটিক্যাল, একটা পলিটিক্যাল করতে হলে একা তো করতে পারেনি, তার পাশে তো অনেক পলিটিক্যালের লোক থাকতে পারে, তারাই করবে।
এখনো পর্যন্ত ঘাটাল লোকসভাতে যতগুলি সংবাদ মাধ্যম রয়েছে, এখনো পর্যন্ত ভুল তথ্য কিন্তু আমরা কেউই সম্প্রচার করি না, কারণ আমাদের একটা ডিসিপ্লিন প্রোটোকল রয়েছে। কিন্তু আপনি যে 5 বছর বলছেন সেসব আমি ভুলে গেলাম। ভিডিওটায় কমসে কম হাজার হাজার ভিউস হয়েছে, 10, 20, 50 হাজার ভিউস হয়েছে। এবং সেক্ষেত্রে যে ঘাটাল দাসপুর এলাকা হিন্দু মুসলিম সম্প্রীতির 1 নম্বর নজির পশ্চিমবঙ্গের মধ্যে, সেই এলাকায় কিন্তু এখন সন্দেশখালীর আঁচ পাওয়া যাচ্ছে, শাহজাহানের নামে আপনাদের তকমা দেওয়া হচ্ছে। এটা কি ভালো লাগছে? আপনারা কি চান যে ভবিষ্যতে এই ধরনের দৃশ্য আর দেখতে পাবে না তো রাজ্যবাসী? কি বলবেন?
এইসব দৃশ্য কি, এইসব তো ওরা নিজেরা নিজেরা সব এইসব কথাবার্তা বিভ্রান্ত ভুলভাল কথা বলছে।
এটা কোনোদিনই হবে না,
এইসব কথা কি আমরা কোনোদিন কাউকে বলতে গেছি?
এটা কোনোদিনই নয়।
এগুলো সব কথা,
এই যে সন্দেশখালি বলে এ করছে, এটা হতা পলিটিক্যাল একটা আওয়াজ দিচ্ছে, এটা কোনোদিনই হবে না আর কোনোদিনই চলবে না।
এইসব তো এইসবগুলো হয়, এইসবগুলো পাড়া ঘরে একসাথে চলতে হয়, আমরা একসাথে থাকি, মিলেমিশে থাকি, সবাই একসাথে চলি।
আর আমরা যেরকম ভাইচারা চলছি সেরকম চলবো। হিন্দু মুসলমান সব আমরা চলছি, আমরা চলবো।
এইসবগুলো কথাবার্তা ওর বাবা মা গার্জেন রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে যেখানে আমরা মারপিট করতে গেছি কি যুদ্ধ করতে গেছি। এই যে বলছে সন্দেশখালি সন্দেশখালি, এইসব ভাষাগুলি তো খারাপ কথা।
প্রত্যক্ষদর্শী ছিলেন এই যে খাঞ্জাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামনগরের ঘটনা, এই দম্পতি এনারা আহত হয়েছেন, এনাদেরকে যে মারধর করা হয়েছে অভিযোগ আপনাদের, আপনি কি প্রত্যক্ষদর্শী ছিলেন?
হ্যাঁ, আমি ওখানে মানে প্রত্যক্ষদর্শী দেখেছি নিজের চোখে। বা ওখান থেকে আমার বাড়ি জোর 50 থেকে 60 হাত দূরে। হ্যাঁ, আমি ওই সময় প্রেজেন্ট ছিলাম। বা আমি ওদের কাছে এসেও ছিলাম ওই সময়, যে ওদের যে ওই সময় যে মারপিটের রণমুক্তি এগাতে পারিনি। হ্যাঁ, বা কিন্তু এবার এগাতেও গিয়েছিলাম, গিয়েতে এর আগেও একবার এরকম গণ্ডগোল হয়েছিল, তাতেও এরকম এগাতে যেয়ে আমাকে, আমি একটা সাধারণ মানুষ, আমাকে আমি ছাড়িয়ে দিয়েছিলাম বলে আমাকে সেই কেসে আমাকে দুখানা কেস দেওয়া হয়েছিল। হ্যাঁ, বা ওই ভয়েতে আমি আর এগাতে পারি না। হ্যাঁ, আমি এতে আইনের সাহায্য নিয়েছিলাম, গ্রামীণ পুলিশকে ফোন করেছিলাম, প্লাস আমি থানায় ফোন করে যে এখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আপনারা আসুন এসে, হ্যাঁ, যে যারা রক্তাক্ত অবস্থায় আছে ওদেরকে হেল্প করুন। হ্যাঁ, তো পুলিশ পর্যন্ত অনেক লেটে এসেছিলো, যদিও এসেছিলো দুটো সিভিক পুলিশ অনেক লেটে। তখন এনাদেরকে এখানে স্থানীয় জয়ন্ত মুখার্জি বা অরুণ মুখার্জি থেকে গাড়িতে তুলে ওদেরকে ট্রিটমেন্টের জন্য
এখন এই যে আপনি কি এনেছেন, এটাতে কি আছেটা কি?
এইটাতে সাময়িক কিছু, আমি তো ছোট্ট একটা, আমিও তো গরিবের ছেলে, আমিও একটা গরিব কী জিনিস আমি জানি। এর এখন রুজি রুটি নেই, এরা সবাই আক্রান্ত। হ্যাঁ, এর এখন কোনো, হ্যাঁ, এ গাড়ি চালায়, এর গাড়ি পর্যন্ত বন্ধ, এর ছোট্ট একটা পান গুমটির মতন পানের দোকান বা তামা গেঁথে খায়, তো সেইটাও এখন এরা সেটা পাচ্ছে না। তো এদের কাছে কোনো নেতা বা কোনো পার্টির লোক এখনও পর্যন্ত এসে এদেরকে সাহায্য এতে চাল, মুড়ি, তেল, সামগ্রিক কিছু আমার ক্ষমতা হিসাবে আমি এনাদের কাছে, আক্রান্তর কাছে একটু সাহায্যের হাত বাড়িয়েছি।
তো এতে আছেটা কি আপনার?
যা
কেন এনাদের কাছে খাবার দাবার বলেও সেরকম কিছু নেই?
না না, এনাদের কাছে তো কিছুই নেই। এরা তো এনে তো খাটলে সংসার চলে, এ অ্যাকচুয়ালি এ খাটলে সংসার চলে, এর জমি জায়গা বলেও কিছু নাই, সামান্য খালি বাস্তুটুকুন আছে, এছাড়া এ সেরকম কিছুই নেই এর। বা এ তো স্থানীয় আমার গ্রামের ছেলে, আমি বা আমার প্রতি পাড়ার ছেলে, আমি তো চিনি এদেরকে ভালো মতন করে। হ্যাঁ
তো এই যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বলছেন আপনি প্রত্যক্ষদর্শী ওই দিনের ঘটনা যেহেতু ঘটেছিল ঘটনাস্থলে ছিলেন, তো আপনি পুলিশ স্টেশনেও ফোন দিয়েছিলেন, কল করেছিলেন, কেউ এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ফোন করেছিলাম। আমি হ্যাঁ, সংবাদ মাধ্যমে আমি যখন ফোন করি সাংবাদিককে তখন আসেনি।
সংবাদ মাধ্যম থেকে কেউ এসেছিল?
ওইটা ছিল আমাদের ঘাটাল চ্যানেল, যে তৃপ্তি কর্মকারের যে চ্যানেল, স্থানীয় সংবাদ, ওইটা স্থানীয় সংবাদ ছিল, কিন্তু ওই সময় আসেনি। বা আপনাদের পশ্চিমবাংলা টিভিতে এসে যেটা আসছিল, তাতেও আমি দু চারটা কথা দাঁড়িয়েছিলাম, শুনেছি, বা ওনাদেরও ইয়ে শুনেছি, বয়ান শুনেছি, বা এনাদেরও কথাবার্তা শুনেছি। অ্যাকচুয়ালি এদের এই যে বলছে যে স্বামী স্ত্রী গণ্ডগোল করেছিল, এটা ভুল কথা। এটা স্বামী স্ত্রী এরা গণ্ডগোল করে না। হ্যাঁ, গণ্ডগোল করেছে ওই আমাদের শ্রীরামনগরের দুই ব্যক্তি এসে, হ্যাঁ, আক্তার আলী আর মন্টু, হ্যাঁ, এরা দুজন মিলে এসে আমার চোখের সামনে, বা আরও চা দোকানে ওখানে একটা ছোট্ট চা দোকানের গুমটি আছে, ওই ওখানে গুমটিতে আরও লোক সব ছিল। দোষ যে করবে সে সাজা পাক। বা এনাকেও আমি বলেছিলাম ওই সময় পটে, এই জিনিসটা এখানে পঞ্চায়েত সামনে ছিল, পঞ্চায়েত এইসব করতো। বা আমার সব থেকে খারাপ লাগছে ছোট বাচ্চা দুটোর উপরে অত্যাচার হয়েছে, এটা তো এনাদেরকে তো দেখতেই পেয়েছি, নিউজে দেখতে পাচ্ছে যে এদের কীভাবে ফ্র্যাকচার হয়েছে। তার সত্ত্বেও দুটো, একটা 15 বছরের মেয়ে, একটা 9 বছরের মেয়ে, তাদের উপরেও হামলা হয়েছে।
তো দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন দৃশ্য, 15 বছরের নাবালিকা এবং বলছেন 9 বছরের আরেক নাবালিকা, সেই বাচ্চাদের সামনে তাদের আপনজনকে, মাতা পিতাকে মারধর করা হয়েছে বললে কম হবে। কপাল ফাটিয়ে দেওয়া হয়েছে মেরে, হাতও ক্ষতবিক্ষত হয়েছে, দেখতে পাচ্ছেন হাতে ব্যান্ডেজ, কপালে চার চারটা সেলাই। আমরা এই নিয়ে একাধিক প্রতিবেদন রেখেছি। অর্থাৎ ছোট ছোট শিশুদের মানসিক বিকাশকে বিঘ্নিত করা হচ্ছে, তাদের মনের মধ্যে আতঙ্ক, ভয় ভরে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে এনারা কি ন্যায় বিচার পাচ্ছেন? অসহায় গরিব মানুষ, দেখুন এনারা আতঙ্কে কাজে পর্যন্ত যেতে পারছেন না, অর্থাৎ মানসিক দিক থেকেও যেমন অস্বস্তি বোধ করছেন, আবার সেই সাথে শারীরিক দিক থেকেও কিন্তু অসুস্থ এনারা। এখনো পর্যন্ত ঘাটাল লোকসভা দুবারের বিজয়ী সাংসদ এবং বর্তমানে তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী, তিনি সৌজন্যবোধ দেখালেন না, ওনাদের পাশে এসে দাঁড়ালেন না, সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন না। এমনকি ঘাটালে প্রধান বিরোধী মুখ হিসেবে যে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তিনি এসেছিলেন?
না, উনি আসে, কেউ আসে না।
কেউ আসেন না, কেউ আসেন না। অর্থাৎ জনপ্রতিনিধি যারা জনগণের হয়ে কাজ করবেন, যিনি জিতে আছেন এবং বিরোধী হিসেবে যারা প্রতিদ্বন্দ্বিতায় লড়বেন ভোটের ময়দানে, তারা যে লড়ছেন মানুষের জন্য, সেই মানুষ যখন বিপদে, সেই ভোটাররা যখন বিপদে, তারা কি আসছে? এখানে ছোট ছোট শিশুদের গায়েও হাত তোলা হয়েছে, যেটা অভিযোগ করছেন এনারা। 14 বছরের নাবালিকা, 9 বছরের নাবালিকা, তাদের চড়চাপটা দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের গায়ে হাত তোলা হয়েছে।
আমার 9 বছরের মেয়েকে চুলের মুঠি ধরে দু গালে চড়িয়েছে, কাপড় জামাও ছিঁড়ে দিয়েছে, মাটিতে ফেলে দিয়েছে। আমার স্ত্রীকে যেমনভাবে মেরেছে, আমাকে হাত মেরে বাঁশ ক্ষমতা নেই,
সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন আপনার প্রতিবেশী। তো আপনাদের কাছে কি টাকা পয়সা এখন কিছুই নেই সেইভাবে?
কিছু তেমন কিছুই নাই, ট্রিটমেন্ট করতে পারছি না। ডাক্তারবাবুর কাছে যত যত বিল হয়ে আছে সব বাকি বাকি আছে, এখনও কাউকে
হাসপাতাল থেকে ওষুধ দেওয়া হয়েছিল এবং বাইরে থেকেও নেওয়া হচ্ছে।
বাইরে থেকেও নেওয়া হচ্ছে, বাইরে রিপোর্ট করা হচ্ছে, মাথার স্ক্যান করা হচ্ছে, চোখের রিপোর্ট করা হচ্ছে, মাথার এক্সরে করা হয়েছে, ওইগুলো বাইরে থেকে করা হচ্ছে।
কি মনে হচ্ছে কবে থেকে আপনি কাজে যেতে পারবেন? শারীরিক সুস্থতা বা মানসিক দিক থেকে একটু শক্ত।
এই মুহূর্তে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমার হাতের কন্ডিশন খুবই খারাপ, তো ট্রিটমেন্ট চলছে, আশা রাখছি তাড়াতাড়ি সুস্থ হব। কাজকর্মে বেরোতে হবে, না আজ যেদিন থেকে গণ্ডগোল হয়েছে সেই দিন থেকে আমার বাড়িতে ঠিক মতো রান্না খাওয়া হয় না, কেউ সহযোগিতা আসে না, কোনো পার্টিতে লোক আসে না, তো খুবই আমি ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারছি না, ছেলে মেয়ের দিকে দু টাইম খাবার পর্যন্ত ঠিক মতন দিতে পারছি না।
রান্না হয়েছে আজকে?
না, এখন অবধি রান্না হয় না।
ইনি তো কিছু দিয়ে যাচ্ছেন, আমি সম্ভবত কি আছে একটু দিয়ে দেখাতে পারি।
দর্শক দেখতে পাচ্ছেন সময় খারাপ যায়, তখন কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য মানুষের বড় অভাব বোধ, এবং যেক্ষেত্রে ওনারা কিন্তু ব্যাপকভাবে আহত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন এখনো প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে, গত বৃহস্পতিবার ঘটেছিল, আজ হয়ে গেল প্রায় 6 দিন অতিক্রমণ হতে চললো।
তো মুড়ি আছে।
এবং এই মুহূর্তে ইনি কিন্তু এনার প্রতিবেশী, আপনার নাম?
দিলীপ কুমার মণ্ডল।
তো যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি বিষয়টা কিন্তু বললেন যে ঘটনা ঘটেছিল।
চাল আছে,
এই মুহূর্তে তিনি চাল, কিছু মুড়ি, পেঁয়াজ, আলু এবং তেল থেকে আরম্ভ করে বেশ কিছু জিনিসই কিন্তু উনি ওনাদের জন্য নিয়ে এসেছেন, কারণ এনাদের নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা এনাদের এখন।
পেঁয়াজ আছে, আলু, তেল, বাচ্চার জন্য বিস্কুট, দুধ আছে বাচ্চার, কিছু সয়াবিন।
কারণ আপনি কি করেন?
লোকেল ড্রাইভিং করি, বিভিন্ন জায়গায় ড্রাইভারি করি, গাড়ি চালাই, যে যখন ডাকে প্রাইভেট গাড়ি চালাই।
তো দেখতে পাচ্ছেন দিলীপ মণ্ডল উনি কিন্তু বেশ কিছু জিনিস নিয়ে এসেছেন। আশা করি দু একদিন চলবে এনাদের, কারণ বড় অসহায় পরিবার। তো এই যে পুরো বিষয়টা আপনি দেখেছিলেন নিজের চোখে, পুরো বিষয়টা আপনি নিজের চোখে দেখেছিলেন, তো তাহলে কি বলবেন যে এই বিষয়টা এই ধরনের আক্রান্ত হয়েছে আপনার সামনে, এবং আগেও কি ঘটনা ঘটেছিল এলাকায়?
হুম, হ্যাঁ হ্যাঁ, এর আগেও এরকম ধমকানি চমকানি হয়েছে, এমনকি আমাকেও ধমকানি চমকানি দিয়ে হয়েছে। আমাকেও কোনো সময় এরকম মাঝে মাঝে ধমকানি আরে দেয়। হ্যাঁ, তো আমি সেইগুলাকে ই করি না। আমিও এক সময় এদের সাথে ঘুরেছি ফিরেছি এনাদের সাথেই, কিন্তু যখন যে দেখতে পেলাম যে এরা অন্য বেলাইনে চলছে, আমি আগের পঞ্চায়েত ভোট থেকে নামি এদের কাছ থেকে আমি হেঁটে গেছি।
আচ্ছা,
আমি তো পার্টি ফাটি ওইসব বুঝি না, আমি জানি সবাই আমরা শান্তিপ্রিয় লোক এখানে থাকতে চাই। উনি তো একটা স্কুলের গার্ড, মন্টু শেখ মন্টু, উনি একটা স্কুলের গার্ড ছিলেন, যে পাবলিক স্কুল যেটা চেতনা, হ্যাঁ, সেই স্কুলের গার্ড। তো সেই স্কুলের গার্ড হয়ে তার একটা শিক্ষা নিশ্চয়ই তার স্বীকৃতি থাকা দরকার, বা যেহেতু ছোটো ছোটো ওখানে বাচ্চা ছেলে মেয়েরা পড়ে, হ্যাঁ, তো তারাও তো এইটা যখন আজকাল 2 বছরের ছেলেরাও নেট ঘাঁটতে শিখে গেছে বা দেখতে শিখে গেছে, তো একটা গার্ড হিসাবে তার কি এই কাজটা করা ঠিক হয়েছে? আমি চেয়েছি, জানি জয়ন্ত মণ্ডল ভুল কাজ করেছে, আমি এর প্রতিবাদও করেছিলাম, কিন্তু আমি সেরকম জোর করে প্রতিবাদ করিনি। যেহেতু আমাদের জ্ঞাতিদণ্ড বা এখানে ভাগাড়ি দণ্ড হবে, হ্যাঁ, বা প্রতিবেশী দণ্ড, আমি ওকে বলেছিলাম যে এটা একটু ভুল হয়ে যাচ্ছে, তো আমি এই বলেই চলে গেলাম। বা এখানে যে যারা কাজ করেছিল ওর মধ্যে একটা টিএমসির কর্মীও ছিল, হ্যাঁ, সেও ওই লেবারের কাজ করেছে। তো যখন দেখলাম সে যখন আছে, আর আমি অতটা ই করিনি। তাহলে এই যে হাত ভেঙে দেওয়া, এই যে লেডিসকে একদম ইট দিয়ে মারা, এইগুলাই কি ঠিক আমার খুব খারাপ লেগেছে। যে একটা স্কুলে বা যাকে ওয়াচম্যান বলি, তার একটা বিশাল ভূমিকা থাকে বাচ্চাদের উপরে সুরক্ষা থাকার রাখা, হ্যাঁ, গেটম্যানের বড় ভূমিকা যে কোথায় বাচ্চারা যাচ্ছে না যাচ্ছে। আজ তো বাচ্চারাও আতঙ্কিত হবে ওনাকে দেখে যে আমাদের স্কুলের গেটম্যান দেখো একজনকে এরকমভাবে মারছে। আমার সমর্থ মতন এদেরকে কিছুটা আমি সহযোগিতা করছি বা আরও করব একটু। আমি আরও আমার বন্ধু বান্ধব বা পরিচিত লোকেদেরকে সাথে সাহায্য চেয়ে এনাদের কাছে যতটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি সেই খরচাপাতি, সেটা আমি চেষ্টা করব। প্লাস এই যে ধরো আজ পর্যন্ত কেউ আসেনি, অসহায় দিন কাটাচ্ছে। আগেও এই যে আবার ভোটের সামনে ভোট এসে গেছে, অ্যাকচুয়ালি সবাই আমরা এখানে হ্যাঁ আতঙ্কিত হয়ে আছি যে কি হবে পরে না হবে। কেউ কাকেও বলছি কেউ এগাচ্ছে না, বলছে এখন তো চলে যা, এখন তো যাবো, পরে যদি কিছু হয়, কেউ এগাচ্ছে না। আমি সেই হিসাবে আমি মরবো, যা হয় হবে, আমাকে তো পাড়া প্রতিবেশী হিসাবেও তো তার কাছে যেয়ে দাঁড়াতে হবে। আমি সেই হিসাবেই এগিয়ে এসেছি এনাদের কাছে।
একজন প্রতিবেশী হিসেবে আপনি কি চাইছেন?
দেখুন, আমি সামান্য এ সহযোগিতা হাত বাড়িয়েছি। আমি চাই এখানের যে সংসদ দেব বা হিরণ, হ্যাঁ, বা সিপিএমের প্রার্থী বা টিএমসি প্রার্থী কি বিজেপির প্রার্থী এখানে যারা হয়েছে, কমসে কম আসুক, এসে এদের সাহায্যের হাত বাড়াক। হ্যাঁ, এরা তো অসহায় এখন, এরা তো কমসে কম জীবনে খালি টুকটুক করে লড়ছে। হ্যাঁ, এদের খাওয়া দাওয়া, আমি তো নিজেও আসি যেহেতু পাড়া প্রতিবেশী হিসাবে খোঁজ নিচ্ছি যে এদের সেরকম হাঁড়ি চপছে না, রান্না বান্না, হ্যাঁ, কাজকর্ম করতে পারছে না, বা আক্রান্ত, এমনকি ডাক্তারখানা নিয়ে যাবে বা সেটাও ওদের এখন সেই টোটো বা গাড়ি ধরে যেতে হচ্ছে, খুবই অসহায় এরা।
কাজে যেতে পারছেন, কাজে যেতে পারছেন।
আমি সেই জন্যে জোর করে করে বলছি, পার্টি পার্টির জায়গায় থাকবে, হ্যাঁ, মানুষকে আগে বাঁচাও, হ্যাঁ, আসুক সব। হ্যাঁ, এখানের যে মেন এখন টিএমসি পার্টি বা বিজেপি পার্টি নেতা নেত্রীদেরকে আমি অনুরোধ করছি, এই অসুস্থ পরিবারের কাছে এসে আমি সাহায্যের হাত বাড়ানোর আবেদন করছি বা অনুরোধ করছি, আসুন আপনারা অসহায় পরিবারটাকে আপনারা সবাই মিলে দেখুন।
আমি একবারে অসহায় হয়ে পড়েছি, এমন পর্যন্ত আমি ডাক্তার বাড়ি যেতে পারছি না। আমি বাইরে বেরোতে গেলেও আমাকে ভয় ভয় করে বেরোতে হচ্ছে। আমার স্ত্রীকে নিয়ে ডাক্তার বাড়ি যাওয়ার জন্যও আমাকে পাড়া প্রতিবেশীর লোকের সাহারা নিতে হচ্ছে, কিন্তু তারা কেউ ভয়ে মুখ খুলতে চাইছে না, কেউ বেরোতে চাইছে না। যদি ওদেরকে আবার মারধর করে, তারাও ভয়ে আতঙ্কিত হয়ে বাড়িতে আছে যে এখন সামনে ইলেকশন আসছে, ভোট আসছে, যে আবার আবার যদি আমাদেরকে মারধর করে তখন আমাদেরকে কে বাঁচাবে। এই রকম ওনাদের অত্যাচারে কেউ আমার পাশে আসছে না। আমার সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে ওরা জোরভাবে আমার সঙ্গে মানে মারপিট, অত্যাচার, গালাগালি আজকে বলে আজকে নয়, আজ দীর্ঘদিন ধরে চলে আসছে। সমস্ত টিএমসি বড় বড় যারা লিডার রয়েছে ওনাদের কাছে মৌখিকভাবে অনেকভাবে ওনাদেরকে বলেছি, কিন্তু ওনারা শুধু মানে গা আড়াল দিয়ে দিয়েই কাটায়, কোনোভাবে ওনাদেরকে কোনো স্টেপ নেয় না। এইরকম ভয়ে আতঙ্কের মধ্যেই রয়েছি। তো আমি এই পশ্চিমবঙ্গ যে টিভি এই চ্যানেল মারফতে, আরও বিভিন্ন চ্যানেল মারফতে আমি দেখছি যে ওনারা সেই রিপোর্টার মিডিয়ার কাছে যে মুসলিম হিন্দু এই জাতি ভেদাভেদ করে ওনারা যে এ করছে, আমাদের এই শ্রীরামনগরে কোনো হিন্দু মুসলিম জাতি ভেদাভেদি আজ দীর্ঘদিন কোনো আমাদের হিন্দু মুসলিমের মধ্যে কোনো সমস্যা নেই, কারোর সঙ্গে আমাদের জাতি ভেদাভেদ নিয়ে কারোর সঙ্গে আমার এ নেই। আমি তো কাউকে শিখিয়ে পড়িয়ে দিইনি, এই তো টিভির চ্যানেলেই দেখতে পাচ্ছি যে ওনাদের আজ আমি বলেছি বলে কিছু ওনাদের সম্প্রদায় মুসলিম ভাই, হিন্দু মেয়ে, মুসলিম মেয়ে, ওনারাও সাহস করে আমার পাশে এগিয়ে আসতে চেয়েছে, ওনারাও মুখ খুলছেন। তো এই সামনে ইলেকশন আসছে, এখন তো ইলেকশনের সময় তাহলে কিভাবে ওরা অত্যাচার করবে? তো যদি ইলেকশনের আগেই যদি এই রকম মানুষের প্রতি অত্যাচার গ্রামবাসী সবাই দেখছে, যে আমি যদি মিথ্যে কথা বলি, আমার ক্ষত মানুষগুলোকে পাঁচজন মানুষ দেখছে এবং আমাদের সংসদ দেব ঘাটাল দীপক অধিকারী উনিও দেখছেন কি না দেখছেন জানি না, যে আমরা নিরাপত্তা পাবো কিভাবে? সামনে ইলেকশন আসছে, আমরা ভোট দিতে বাইরে বেরোবো কীভাবে? তো আমাদেরকে যদি এইভাবেই আক্রান্ত করে, ভোটের সময় যদি আক্রান্ত করে, কে কে জিম্মেদারি নেবে? আমার পরিবারের জিম্মেদারি কে নেবে? দীপক অধিকারী নেবে? তো ওনাকেও আমার রিকোয়েস্ট, অনুরোধ যে আপনি আসুন, জোড়হাত করে বলছি আপনাকে যে এইভাবে আপনার নিচতলার মানুষরা আমাদের গরিব, আপনাকেও আমি ভোট দিয়েছি, বিগত কয়েকবার আপনাকেও ভোট দিয়েছি, আপনার ঝান্ডা নিয়েও আমি লোকের কাছে ভোট চাইতে গেছি, দেয়াল লিখেছি, মিটিংয়ে গেছি, মিছিলে গেছি। আমার এখানে আরও পাড়া প্রতিবেশী লোক সবাই জানে, আজকে শ্রীরামনগর বুথে আমরাই টিএমসিকে আমরা আশ্রয় দিয়েছি, তখন আমরা তাদেরকে তখন থেকেই আমরা চিরকাল যত বৎসর টিএমসি এসেছে তখন থেকেই আমি টিএমসি পার্টির সঙ্গেই যুক্ত, তাদের অনেক সহযোগিতাও পেয়েছিলাম। কিন্তু ওই কিছু নিচতলা কর্মী দুষ্কৃতী যারা, তাদের কোনো রকম কোনো পঞ্চায়েত বলুন, গ্রাম বলুন, বিডিও বলুন, এসডিও বলুন, তাদের কোনো রকম কোনো ভূমিকা নেই। জাস্ট তারা গলায় গামছা দিয়ে দাদাগিরি করে ঘুরে বেড়ায়। যখন যেরকম এই মাটি চুরির টাকা, এই জব কার্ডের টাকা, বিভিন্ন মানুষের ওনাদের প্রতি অভিযোগ আছে। তো উপরতলার মানুষরা কেউ কি দেখছে না? আমার প্রতিবেশী যারা আমার গ্রাম মেম্বার আছে, যারা জেলার প্রতিনিধি আছে, তো তারা তো সবাই দেখছেন ওনাদের অত্যাচার। আমার যদি মিথ্যে হয় তাহলে একটা ভিডিও দেখে বলছে যে ওগুলো মিথ্যে কথা, তাহলে ওইটা পুরনো ভিডিও। তাহলে পুরনো যদি ভিডিও হয়, আমি বলেছি 8 মাস আগে, ওনারা বলছে 5 বছর আগে ভিডিও। তাহলে আপনারাই চিন্তা করুন, আপনারাই বলুন যে আমার প্রতি 5 বছর ধরে, 7 বছর ধরে আমার প্রতি এই রকম মানে মানসিক টর্চার করে যাচ্ছে, হুমকানি দিচ্ছে, কবে গ্রাম ছাড়া করবে। 2 বছর আমার জল লাইন করে দেয়নি, 2 বছর আমি পানীয় জলের লাইন পাইনি। কিছু বহু পঞ্চায়েতে দরখাস্ত করেছি, গ্রামের যারা লিডার রয়েছে তাদেরকে বলেছি, যারা জল লাইনের পিএইচডি লাইন তাদের কাছে গেছি, ঘাটাল পিএইচডিতে গেছি, শেষ পর্যন্ত বিডিও সেখানে আমি কমপ্লেন করে তারপর আমি এই সামান্য কিছুদিন জল লাইন পেয়েছি। আমাকে জল লাইন পর্যন্ত, পানীয় জলের লাইন পর্যন্ত আমাকে সেই রকম ব্যবস্থা করে দেয়নি। কিন্তু জল লাইন করে দেওয়ার পরেও তারপরেও আমাকে ধমকানি। দেখুন, ওনাদের যারা ক্যাডার, ওনাদের সঙ্গে যারা উঠা বসা করে তাদের এক একটা বাড়িতে 3টে 4টে করে পানীয় জলের লাইন, কার গোয়াল ঘরে লাইন আছে, কার জমি পাওয়ানোর জন্য লাইন আছে, কার বাথরুম লাইন আছে, পানীয় জলের লাইন আছে, ওই পিএনজি লাইন। তাহলে আপনারা দেখুন, আমার কথা যদি মিথ্যে হয় আপনার কাদেরকে চোখে আঙুল দিয়ে আমি জিনিসগুলো দেখিয়ে দেবো। আমি খুব গরিব মানুষ, নিচুতলার মানুষ, রোজ খাটি, রোজ তবেই আমি খাটতে গেলে আমার সংসার চলে। আপনাদের সঙ্গে তো আমি যোগাযোগ করতে পারবো না, এইটুকুই আপনাকে চোখে দেখেছি, আপনি গাড়িতে চলে যাচ্ছেন, জনসভা করছেন, আপনি তো বলছেন জনপ্রতিনিধি, তো আপনি আসুন, আপনার কাছে যেতে পারবো না, না আপনাকে ফোন কল করতে পারবো, আমার সেইটুকু ক্ষমতা নেই। আমি সংসদ দেবকেও বলছি এবং বিজেপির প্রার্থী যিনি রয়েছেন হিরণবাবু, ওনাকেও আমি আহ্বান করছি যে আমার এই অসময়ে আমার সামনে এসে দাঁড়ান। তো মিথ্যা সত্য আপনারা যাচাই করে দেখুন যে আমি মিথ্যা বলছি কি ভুল বলছি, আমি কি আক্রান্ত, আমি কি ভয়ে আমি ঘরে বসে আছি। কোনোদিন আমার কোনো পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না। আপনারা আসুন, হিরণবাবু আপনাকেও অনুরোধ, দেব তৃণমূল কংগ্রেস আপনাকেও অনুরোধ, আপনারা আসুন। মানসিক দিক থেকে সাহস পাই, কিন্তু আপনার নিচতলার মানুষ যেভাবে অত্যাচারের মধ্যে আমাকে ক্ষতবিক্ষত করে রেখেছে, তো আমি এখনও মানসিক দিক দিয়ে খুব ভয়ে ভয়ে আছি। আপনি আসুন, আসলে তবু আমি মনে করব যে না, আমার পাশে এসে দাঁড়িয়েছে, মন থেকে আমি একটু সাহস পাই। আমি বাইরে বেরোতে পারি না ঠিক মতো। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার 4 তারিখ বিকেল 4টের সময়। আমি কর্মহীন হয়ে পড়েছি, আমি নিজে সংসার পর্যন্ত আমি চালাতে পারছি না, রোজ খেটে খাওয়া মানুষ, আমি কাজে যেতে পারছি না।
সন্দেশখালি সন্দেশখালি এসব ভাষাগুলি তো খারাপ কথা।
এই যে ভাঙড় সন্ত্রাস, আপনারা জানেন, এগুলো তো মানেন যে সন্দেশখালি না হলেও, কারণ সন্দেশখালি ভাঙড়ে একাধিক খুন হয়েছে, হত্যা হয়েছে, আজ মাথা পাতা হয়েছে, আজ মাথা ফেটেছে, কাল মানুষ মারা যাবে না, সেটা যেই পক্ষই হোক, যেই দল হোক, এগুলো হবে না। এগুলো তো আঁচ একটা ইঙ্গিত, এগুলো রাজ্যবাসী তো আতঙ্কিত। সন্দেশখালি থেকে যেমন ঘাটালবাসী আতঙ্কিত, ঘাটালের এই দৃশ্য থেকে এলাকাবাসী, গ্রামবাসী তারাও তো আতঙ্কিত হবে। তো আপনারা কিন্তু বলুন, পশ্চিমবঙ্গ টিভির হাজারো দর্শক রয়েছে, আপনারা বলুন এই দৃশ্য যেন না দেখতে পায়, সম্প্রীতি বজায় থাকবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
সাধারণ প্রতিক্রিয়ার জন্য আপনাদের ধন্যবাদ।